মূলত কিং কোবরাই একমাত্র সাপ যার কামড়ে একটি হাতি পর্যন্ত মারা যেতে পারে। তবে ভালো খবর হচ্ছে এরা খুবই লাজুক প্রকৃতির, অর্থাৎ মানুষকে এড়িয়ে চলার সব ধরনের চেষ্টা করে। এমনকি যদি মানুষের মুখোমুখি হয় তবু এরা সহজে কামড় দেয় না, বরং শব্দ করে ভয় দেখিয়ে মানুষকে তাড়াতে চায়। মানুষ কিং কোবরার দ্বারা আক্রান্ত হওয়ার কারণ মানুষেরই বাজে স্বভাব। কিং কোবরা সহজে কাউকে না কামড়ানোয় সামনে থাকা মানুষ আরও বেশি সাহসী হয়, এই সাপকে বিরক্ত করে। বেশিরভাগ কিং কোবরার কামড়ানোর ধরন দেখলে বোঝা যায় মানুষের ক্যালকুলেশনের ভুল। মানুষ কিং কোবরার দ্বারা আক্রান্ত হওয়ার কারণ মানুষেরই বাজে স্বভাব। মানুষ এর এত কাছাকাছি চলে আসে যে ধারণাই করতে পারে না এই দূরত্ব থেকে কিং কোবরা কামড় দিতে পারে। কিং কোবরা এর শরীরে তিন ভাগেই এক ভাগ অংশকে শূন্যে দাঁড় করাতে পারে। সে হিসাবে এটা প্রায় 6 ফিট পর্যন্ত উঁচুতে মাথা তুলতে পারে। ফলে যে কোনো মানুষের কপালে পর্যন্ত ছোবল বসাতে পারে সাপটি। কিং কোবরা বসবাস দক্ষিণ এশিয়া এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে। IUCN এই সাপগুলোকে সংকটাপন্ন বলে ঘোষণা করেছে। অন্য বিষধর সাপের থেকে কিং কোবরা খুব কম চোখে পড়ে, কেননা মানুষ কাছাকাছি আসলে মানুষ বুঝে ফেলার আগেই এরা অন্যত্র চলে যায়।